অপোজিটে তারা যারা কোরবানি দেবে না, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কোরবানি দেবে না, তাদের ব্যাপারে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত কথা বলছেন। শক্ত কথাটা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ওয়াজাদা সাআতান, যে ব্যক্তি 1 ঘন্টা সময় পাইল, ফালাম ইউযাহি, অথচ কোরবানি ওয়াজিব হওয়ার পরেও কোরবানি করলো না, ফালা ইয়াহজুর মুসাল্লানা, সে যেন খবরদার আমাদের ঈদগাহে না আসে, আমাদের ঈদগাহে না আসে। এই বাংলাদেশের অনেক জায়গায় ঈদুল ফিতরের জামাতে মারামারি হয়। কি নিয়ে মারামারি হয়? ঘোষণা দেয়, যদিও ঘোষণা দেওয়া উচিত না, কিন্তু ঘোষণা দিয়ে দেয়, যারা সারা মাস রোজা রাখছেন তারা সামনের কাতারে আসেন, যারা সারা মাস রোজা রাখেন নাই তারা পিছনের কাতারে থাকেন। এই অধিকার তো কারোর নাই ঘোষণা দেওয়া, যে কেউ আসতে পারে, কিন্তু যারা রোজা রাখে নাই তারা পিছনে যাও, যারা রোজা রাখে তারা সামনে আসে, এরকম ঘোষণা দিয়ে দেয়, মারামারি লেগে যায়। এখানে সামাজিকভাবে যদি কেউ বলে, এই যারা কোরবানি দেও নাই, কোন সমাজের নেতা প্রধান, যারা কোরবানি দেও নাই ঈদগাহে আইসো না, মারামারি লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি না? কেন তুমি পরামানিক হইলা, মেম্বার হইলা, চেয়ারম্যান হইলা, এই পাওয়ারে কি আমাদের ঈদগাহ বন্ধ করে দিলে? তো দুনিয়ার কোন মেম্বার চেয়ারম্যান নয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, হে আমার উম্মত শুনে রাখো, যাদের উপরে কোরবানি ওয়াজিব, কোরবানি করার মতো যদি 1 ঘন্টার সময়ও তোমার হাতে থাকে, এরপরেও যদি কোরবানি না করো, ফালা ইয়াহজুর মুসাল্লানা, খবরদার আমাদের ঈদগাহে আসবা না। মেম্বার চেয়ারম্যান বলছে যে যাইয়া দল পাইকে ওর চান্দি ফাটাবেন? আল্লাহ রসুল বলছেন যান সৌদি আরবে চলে যান, একটু ঝগড়া করে আসেন যাইয়া, যে কেন নিষেধ করলেন। যাওয়াও সম্ভব না, বরং কোরবানি দেওয়াটাই উচিত, যেহেতু নবীজি নিষেধ করে দিয়েছেন। এজন্য মহতারাম, যে নবী উম্মতের কথা মেরাজে গিয়েও ভোলে নাই, যে নবী উম্মতের কথা মৃত্যুর সময়ও ভোলে নাই, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, মৃত্যুর সময় তিনি বলেন নাই। নামাজের প্রতি যত্নবান হওয়ার কথা বলছে। আর বলছে যারা পরিচালক পর্ষদে যারা আছো, যারা পরিচালনা করো, তোমরা তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকবে যেন জুলুম না হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের মধ্যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর নিযুক্ত করলেন। তো গভর্নর যখন তার দায়িত্ব বুঝে নেওয়ার জন্য মিশরে যাইতেছে, বলছে আমিরুল মুমিনিন কিছু নসিহত দিয়ে দেন, আমাকে কিছু উপদেশ দিয়ে দেন, আমাকে কিছু হেদায়েত দিয়ে দেন, আমি কেমনে কি করব। বলছে তোমার জন্য হেদায়েত খুব সংক্ষেপ, তুমি মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো।
শেষ উপদেশ এবং শেষ তার হেদায়েতের কথা, চলে যাও, তুমি মাজলুমের বদদোয়া থেকে কি করবা? বেঁচে থাকবা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের প্রতি এতটা ব্যথিত ছিল, মহব্বত ছিল, মহব্বত করত যে কেউ যেন নিষ্পেষিত না হয়, নিপীড়িত না হয়, কেউ যেন মাজলুম না হয়, এদিকে খেয়াল রাখার কথা বলছেন। তো সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে আবার কঠোর ভাষায় বলতেছেন, খবরদার, আমাদের ঈদগাহে আইসো না, তোমার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে, কোরবানি দিবা না, আইসে আগ কাতারে দাঁড়াবা, সামনের কাতারে দাঁড়াবা, কিসের সামনের কাতার, মধ্য কাতার, পিছের কাতার, ঈদগাহেই আসবা না, ঈদগাহের আশপাশেও যেন না দেখি। এই জন্য মহতারাম, কার্পণ্যতা না করে আমরা কি করব? কার ব্যাংক ব্যালেন্স কি আছে এটা তার ইমাম সাহেবে জানে না। ইমাম সাহেব একটা সূত্র বলে দিতে পারে, অঙ্কের সূত্র আছে, মাসালার সূত্র আছে, জাকাতের সূত্র আছে, তো কোরবানি ওয়াজিব হওয়ারও সূত্র আছে। সূত্রটা হলো, যার উপরে নিসাবের পরিমাণ মাল আছে, যে নিসাব পরিমাণ মালের মালিক, কবে থেকে? 10 তারিখ, জিলহজ মাসের 10 তারিখ ফজরের পর থেকে শুরু করে 13 তারিখ মাগরিব পর্যন্ত, 13 তারিখ মাগরিব পর্যন্ত কয়দিন হয় মোট? 4 দিন হয়। কয়দিন হয়? 10, 11, 12, 13। এই 4 দিনের মধ্যে কোনো ভিক্ষুক যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, তার উপরে কোরবানি ওয়াজিব। মান ওয়াজাদা সাআতান, 1 ঘন্টা সময়ের কথা কেন বলা হলো? কোন মুসাফির যার উপরে কোরবানি ওয়াজিব, সে মুসাফির সফরে আছে, সফর অবস্থায় কিন্তু কোরবানি ওয়াজিব না। মুসাফির তার সফর শেষ করে বাড়িতে ঢুকছে, এখনো মাশাআল্লাহ ওই কোরবানির যে 3 দিন, তার এখনো একদিনের কিছু অংশ বাকি আছে, বলে আসার সাথে সাথে কোরবানি করা ওয়াজিব, না হলে গুনাহগার হবে, কোরবানি দিতে হবে। আর